যুগপুরুষ স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠার নবমতম বর্ষ উদযাপন ও জে.কে. ডি অ্যাথলেটিক ক্লাবের 42তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হল শনিবার সন্ধ্যায়। এদিন পশ্চিম মেদিনীপুর জেলার বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের জগৎপুরে জে.কে. ডি অ্যাথলেটিক ক্লাবের 42তম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। একই সঙ্গে ক্লাব প্রাঙ্গণে বসানো যুগপুরুষ স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠার নবমতম বর্ষ উদযাপন করা হয়। এলাকার প্রতিযোগীদের নিয়ে একাধিক প্রতিযোগিতার আয়োজন করেছিল ক্লাব সংগঠনটি। এদিন সন্ধ্যায় সেই সকল প্রতিযোগিতায় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সভাপতি উষা ঘোড়াই, বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোবর্ধন সাউ, জে.কে. ডি অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক ও বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই সহ এলাকার বিশিষ্ট জনেরা।
আজকে আমাদের যুগপুরুষ স্বামী বিবেকানন্দজির আমাদের যে পূর্ণাবয়ব মূর্তি প্রতিষ্ঠা আমরা করেছিলাম, তার নবমতম বর্ষপূর্তি উদযাপন গতকাল থেকে আমাদের শুরু হয়েছে এবং আজকে আমাদের জগৎপুর জে.কে. ডি অ্যাথলেটিক্স club, Jagatpur junior high school এবং আমাদের জগৎপুর প্রাথমিক বিদ্যালয় তিনটি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের সমস্ত ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী সভা এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের উভয় বিদ্যালয়ে আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের দ্বারা একটা মনোজ্ঞ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
কি বার্তা দেবেন আগামী দিনে?
আগামী দিনে যাতে একটা সুস্থ সমাজ গড়ে ওঠে, সেই সমাজ গড়ার ক্ষেত্রে সমস্ত মানে প্রতিষ্ঠানগুলি যদি আমরা মূল ভূমিকা পালন করি, তবে খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু এটা কিন্তু সুস্থ সমাজ আমরা যদি গড়তে পারি, তবে আমরা একটা সুন্দর মানব সম্পদ আমরা কিন্তু পাবো।
কাল আমাদের সকাল থেকে এই মাঠে ফুটবল খেলা হবে, যার অ্যাওয়ার্ড ভবানীপুর ফুটবল একাডেমি কলকাতা, তাদেরকে সঙ্গ দিচ্ছে লা লিগা, স্পেনের লা লিগা। সেখান থেকে এখানে আমাদের মাঠটা তারা চুজ করেছে, বাখরাবাদ 13 নম্বর অঞ্চলের জগৎপুর জে.কে. ডি মাঠ তারা চুজ করেছে। সত্যিই আমরা গর্বিত। এই মাঠে যদি তারা ভালো কোনো খেলোয়াড় পায়, তাদেরকে তারা নিজস্ব অর্থ দিয়ে এবং ভালো ট্রেনার দিয়ে তারা কিন্তু এই বাচ্চাটাকে এখান থেকে তুলে নিয়ে যাবে এবং পরবর্তীকালে এখানে একটা ক্যাম্প করা তাদের ইচ্ছা আছে।
কি নাম আপনার?
ফুটবল ক্যাম্প করবে তারা।
কি নাম আপনার?
আমার নাম উত্তম রানা, জে.কে. ডি অ্যাথলেটিক্স ক্লাবের সদস্য।
অবশ্যই শুভ উদ্যোগ। ছাত্রছাত্রীদের সাধুবাদ জানাই যে এই রকম যদি ছাত্রছাত্রীরা আমাদের সমাজের মূল স্তম্ভ, আগামী ভবিষ্যতের আমাদের পথপ্রদর্শক ওরাই। আমাদের সমাজ ক্ষয়ে যাওয়া সমাজ ব্যবস্থায় তারাই যে এগিয়ে এসছে একটা স্কুলের সাহায্যার্থে এবং সর্বোপরি তারা একজনকে দেখলাম, সে এই স্কুলের ছাত্রী নয়, কিন্তু তবুও এই স্কুলের শিক্ষকদেরকে সম্মান জানানোর জন্য সে এগিয়ে এসছে। তাদের সাধুবাদ জানাই আর তাদের ভবিষ্যৎ শ্রীবৃদ্ধি কামনা করি। আর Jagatpur primary school, Jagatpur junior high school এবং জে.কে. ডি অ্যাথলেটিক্সের যৌথ উদ্যোগে এই যে 3 দিন ব্যাপী অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সুন্দর কামনা করি। ধন্যবাদ সবাইকে।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।